নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সাথে শেয়ার করছি সকালের জলখাবারের জন্য একটা দারুণ রেসিপি, cheese দিয়ে তৈরি ডিমের নোনতা প্যানকেক। প্রচুর সবজি দিয়ে ভরপুর এই breakfast টা তৈরি করতে 15 থেকে 20 মিনিট ম্যাক্সিমাম, এর বেশি সময় লাগবে না। আর এটা খেলে পেটও অনেকক্ষণ ভর্তি থাকবে। মাত্র দুটো ডিম দিয়ে তৈরি এই স্বাস্থ্যকর টিফিনটা বাড়ির সকলেরই খুব ভালো লাগবে। আর বিশেষ করে চিজের ব্যবহার করায় বাচ্চাদের এটা ফেভারিট টিফিন হতে বাধ্য। তাহলে চলুন আর দেরি না করে দেখে নিন আজকের রান্নাটা। এর জন্য দেখুন, প্রথমেই একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দুটো মুরগির ডিম ফাটিয়ে আমি অ্যাড করে নিয়েছি। তারপরে ভালো করে হুইস্কারের সাহায্যে ডিমগুলোকে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে রুম টেম্পারেচারে থাকা 1 কাপ দুধ আমি অ্যাড করে দিচ্ছি। দুধ কিন্তু গরম ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ডিম রান্না হয়ে যাবে, ডেলা বেঁধে যাবে। একদম রুম টেম্পারেচারে থাকা দুধই নিতে হবে। তারপরে দুধটাও ডিমের সঙ্গে খুব ভালো করে হুইস্কার দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন, ডিম দুধ সব একসঙ্গে মিশে গেছে। এবারে এর মধ্যে এই যে পরিমাণ দুধ নিয়েছি সেই সম পরিমাণ, মানে 1 কাপ পরিমাণই ময়দা আমি অ্যাড করে নিয়েছি। ময়দাটা খুব ভালো করে একদম লাম্প ফ্রি করে বানাতে হবে। দেখুন, খুব ভালো করে হুইস্কারের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। হুইস্কারের সাহায্যে করলেই কাজটা বেশি ভালো হবে আর তাড়াতাড়িও হবে। দেখুন, খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবারে এর মধ্যে কিছু সবজি আমি অ্যাড করে নিচ্ছি। একটা ছোট পেঁয়াজ ফাইনলি চপ করে অ্যাড করেছি, বেশ কিছুটা ক্যাপসিকাম কুচি, একটা ছোট টমেটো ফাইন করে চপ করে, একটা ছোট সাইজের গাজর গ্রেট করে, 3-4টে কাঁচা লঙ্কা ফাইনলি চপ করে, আর বেশ কিছুটা ধনেপাতা কুচি, হাফ চামচ পরিমাণ নুন, একখানা সেদ্ধ আলু গ্রেট করে অ্যাড করে দিয়েছি। এই আলুটা অ্যাড করার ফলে আমাদের এই নাস্তাটা কিন্তু খুব ক্রিমি টেক্সচারের হবে আর নরমও হবে, আর পেটও বেশিক্ষণ ভর্তি থাকবে। হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে সবটা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমরা যেহেতু এই নাস্তাতে চিজের ব্যবহার করব, সেই কারণে গোলমরিচ গুঁড়োটা দিলে খেতে বেশি ভালো লাগবে। মানে চিজের সঙ্গে গোলমরিচ গুঁড়োর কম্বিনেশনটা ভীষণই ভালো হয়। দেখুন, সবটা ভালো করে স্মুথ করে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি প্রসেস cheese বেশ খানিকটা গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে মজরেলা চিজেরও ব্যবহার করতে পারেন, আবার কোনো cheese না দিয়েও রান্নাটা করতে পারেন, তাহলেও খেতে অসম্ভব টেস্টফুল হবে। দেখুন, আমি অনেকটা চিজই নিয়ে নিয়েছি। এবারে এটাকে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ময়দার ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে আটা দিয়েও এই নাস্তাটা তৈরি করতে পারেন। সবটা আমার মেশানো হয়ে গেছে। এদিকে আমি তাওয়া গ্যাস বার্নারের উপর গরম হতে বসিয়ে দিয়েছি।
এবারে এর মধ্যে 1 চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি, দিয়ে পুরো তাওয়াটা মাখিয়ে নিয়েছি। এই রান্না করার জন্য খুব বেশি তেলের কিন্তু একেবারেই প্রয়োজন নেই। এবারে দেখুন সম্পূর্ণ ব্যাটারটা আমি ঢেলে দিয়েছি আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু সিমে করে দিয়েছি। সবটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে সিম আঁচে 7 মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন ওপরটা শুকনো হয়ে গেছে আর তলাটা ভালো মতো রান্না হয়ে গেছে। এবারে অন্য একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। যেহেতু এটা মোটা সেই জন্য এটা তুলে যদি নামাতে যান, মানে উল্টাতে যান, তাহলে কিন্তু অসুবিধা হতে পারে। সেই জন্য আমি থালার মধ্যে ঢেলে আবারও উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর তেল না দিয়েই অপর পিঠটাও আরও 2 থেকে 3 মিনিট আমি ভেজে নিয়েছি সিম আঁচেই। তাহলে দেখতেই পেলেন কত সহজে অল্প সময় নাস্তাটা তৈরি হয়ে গেল। ছিলা বানাতে গেলে একটু একটু ব্যাটার দিয়ে তৈরি করতে একটু বেশি সময় লেগে যায়। হাতে যদি আরও কম সময় থাকে তাহলে একবারই পুরো ব্যাটারটা ঢেলে আমার মতন করে চটপট এই টিফিনটা বানিয়ে ফেলতে পারেন। এই ডিম আলুর প্যানকেকটা চাইলে টমেটো কেচাপের সঙ্গে পরিবেশন করা যেতেই পারে, তবে এটা এমনি এত খেতে ভালো লাগে যে আমি এর সাথে আর কিছুই নিইনি। দেখুন নাস্তার ভেতরের টেক্সচারটা কতটা ভালো হয়েছে। বাড়িতে বানিয়ে একবার অবশ্যই এনজয় করবেন। ভালো থাকবেন।